বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটি ডিম দিয়ে চুলায় তৈরি ভ্যানিলা কাপকেক রেসিপি। আশা করি রেসিপি ভালো লাগবে। প্রথমে একটা ব্লেন্ডার জারের মধ্যে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে। এরপর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। যারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করেন আরও 2 টেবিল চামচ চিনি এখানে দিয়ে দিবেন। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ রান্নার তেল। এখন এটাকে আমি ব্লেন্ড করে নেব কয়েক সেকেন্ডের জন্য, যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। তো এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো এখন একটা চালনির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। এরপর দিয়ে দিব 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ ভ্যানিলা পাউডার। তবে হাতের কাছে ভ্যানিলা পাউডারটা না থাকলে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর অবশিষ্ট অংশগুলো ফেলে দিচ্ছি। তো এখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ লিকুইড দুধ। তবে দুধটা একবারে দেব না, দুধটা অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব। তো এটা একটা একদম স্মুথ একটা ব্যাটার হবে। তো হাফ কাপ দুধ আমার পুরোটাই লাগবে, তো আমি একবারে দেইনি। দুধটা নির্ভর করে আপনার ডিমটা কতটুকু ছিল সেই পরিমাণে। ডিমটা বড় হলে দুধটা একটু কম লাগবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন এইরকম ঘনত্ব হবে। তো এখন কেকগুলোকে সেট করার জন্য এখানে আমি চায়ের কাপ নিয়েছি। তো এখানে অন্য যে কোনো স্টিলের বাটি নিতে পারেন, অথবা এরকম যে চা বা কফির কাপগুলো আছে এগুলো নিতে পারেন, এগুলোর মধ্যে খুব সুন্দর হয়। তো এখন আমি এই যে কাপের মধ্যে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কাপের মধ্যে একটু আগে থেকে তেল ব্রাশ করে রাখবেন। আর যে চায়ের কাপগুলো, কফির কাপগুলো আছে ওই কাপগুলোর মধ্যে দেওয়ার দরকার নেই। তো ব্যাটারগুলো দেওয়ার পর এটাকে আমি একটু ট্যাপ করে দিচ্ছি, যাতে করে ভেতরে বাতাস থাকলে সেটা বের হয়ে যায়। তো এখন চুলায় চলে যাচ্ছি। চুলায় আগে থেকে একটা হাঁড়ি আমি গরম করে রেখেছি 10 মিনিটের জন্য। হাঁড়ির নিচে কাগজ দিয়ে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন একটা প্লেট দিয়ে আমি এই কাপগুলোকে বসিয়ে দিচ্ছি, যাতে করে সবগুলো কাপ একসাথে দেওয়া যায়। তো এখন এইটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে ঢাকনার চারপাশে যেন ভাপটা না বের হয়। উপরে একটা ভারী কিছু দিয়ে দিচ্ছি, তবে প্রয়োজন হলে একটা মোটা টাওয়াল দিয়ে ঢেকে দিতে পারেন। এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে বেক করে নেব 15 থেকে 20 মিনিট। তবে আপনাদের সময়টা একটু কম বেশি লাগতে পারে। তো এটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ কেকগুলো কিন্তু খুব সুন্দর কালার এসেছে। এই কালারটা এসেছে আমি যে হাঁড়ির নিচে কাগজ দিয়েছিলাম সেই জন্য। তো কেকগুলো দেখতেই পারছেন খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এখন আমি এগুলো সবগুলো বের করে নিচ্ছি। আর এই যে কাপেরটা দেখতে পাচ্ছেন, এটা খুব সহজেই বের হয়ে যায়। কোনো রকম মোল্ড ছাড়া মাত্র একটি ডিম দিয়ে খুব সহজে 8টা কাপ কেক কিন্তু তৈরি হয়ে গেছে। আর এগুলোর ভেতরটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।